হ্যালো বন্ধুরা, কেমন আছো? সবাই ভালো আছো? আমার বড় স্কুল থেকে আমার সব অনেকগুলো বই দিচ্ছি, তোমরা দেখবা। এই দেখো, বের করো, বের করো।
আচ্ছা হ্যালো বন্ধুরা, তো মামাম তো সব বলেই দিয়েছে, আমার আর বলার কিছু নেই। তো আজকে কিসের জন্য তোমাদের সামনে এসেছি বলো তো? মাম্মাম কিন্তু স্কুলে ভর্তি হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি যে কোন স্কুলে যাচ্ছে। তো
নবানান্দা
মাম্মামের স্কুলের নাম হলো, এই দেখো ব্যাগের মধ্যে লেখা আছে, নবনালন্দা শিশু নিকেতন। তো বই কি কি দিয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তাই চলে আসলাম আজকে। তাহলে আলটিমেট আমরা বইগুলো বেরই করে ফেললাম, আরো কিছু আছে, অনেক বই।
দেখবা,
মাম্মাম তো বইগুলো, দাঁড়া আস্তে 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 বই মাম্মামকে দেখে না তুমি এখানে।
দেখো প্যাকেট খালি।
হ্যাঁ, মাম্মাম কিন্তু বই মানে পেয়ে খুব খুশি। কি তুমি খুশি তো? এতগুলো খাতা, তাই না মাম্মা?
এই দেখো আমার এটা।
দেখো, হ্যাঁ তোমার এটা এতগুলো খাতা সিলেবাসটা দিয়ে দিয়েছে, প্রথম সিলেবাসে কি কি থাকবে না থাকবে। তো ডায়েরিটা পেয়ে আমরা তো খুব খুশি, শুধু উপরে মাম্মামের নাম লিখে এখন সবকিছু তৈরি করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। মাম্মা এটা দেখো, প্রথমে ছবিটা দেখলে কি ভালো লাগে না বলো?
দা
বাচ্চাদের বইগুলো আমার তো খুব ভালো লাগে, বাচ্চাদের উপরে বইয়ের পলাটের উপরে যে ছবিগুলো থাকে এগুলো। ও আচ্ছা, ইংলিশ, এগুলো ইংলিশ ওয়ার্ড বুক। দেখি দাঁড়াও মা, এই দেখো ইংলিশ ওয়ার্ড বুক দিয়েছে। আমার তো খুব ভালো লাগে এদের বইতে কালারিং কালারিং সব থেকে মনে হয় কি আমিই পড়ি, আমিই পড়ি।
পড়বো।
ইংলিশ বই যেটা ওয়ার্ড বুক দিয়েছে, এটা ইংলিশ বই।
এই দেখো
ও আরেকটা দেখো আঁকার বই। মামা আঁকা বইটা কেমন হয়েছে?
হেবি সুন্দর। এটা হলো ময়ূর।
ময়ূর এদিকে এদিকে।
এই দেখো ময়ূর।
মামাম সব থেকে এই বইটা মামামের ফেভারিট লেগেছে, কারণ কি বলতো, এটা আঁকতে পারবে তো, এখনই ও আঁকা শুরু করতে হবে। কিন্তু আর একটা দেখবে, এই দেখো আমার প্রথম পড়া, এটা হলো একটা।
আমার বই।
দেখো দেখো তুমি দেখাও।
এই দেখো ফিরিস্তা, তুমি ধরবে দেখো,
হ্যাঁ আচ্ছা আমি ধরবো, তুমি ধরে দেখো।
দেখো এই বটন পূজায়।
এই যে ওয়ার্ড শব্দগুলো দিয়েছে বেশ মোটামুটি ভালো, কিন্তু কত দূর।
এই দেখেন এইটা তো, এইটা আর এইটা দেখেছেন? এই দেখেন,
আর একটা দিয়েছে হলো রাইমস, ইংলিশ রাইমস, একটা ছোট্ট বই, ভালো লেগেছে বইটা। এই ছড়াগুলো পড়েছে, আবার কিছু কিছু ছড়া, দাঁড়া সর না, কিছু কিছু ছড়া জিকে বই। এটা মোট 9টা বই, মাম্মামের মোট 9টা বই, মানে লিখতে হবে, পড়তে হবে, সবকিছু করতে হবে
এটাও ভালো লাগছে আমার।
অনেক বই চাই, তাই না?
গেছে মাম্মাম। ও বাবা, তো মামামের ডায়েরিও দিয়ে দিয়ে, আচ্ছা সরো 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 সরো। তো মামামের ডায়েরিও দিয়ে দিয়েছে, ডায়েরি নিয়ে যেতে হবে, আর খাতাগুলো না নি।
সেলাই করে দিতে হবে।
তারপরে আসছি মলা। তো চলে এসেছি, দেখো যেটা বলছিলাম মেশিনের কাছে, কারণ কি মামামের বইগুলো আগে সেলাইটা করে নি, তারপরে অন্য কথা, মলাট লাগাতে হবে, আগে তো সেলাই করতে হবে, নাহলে বইগুলো সব ছিঁড়ে ফেলবে। তো আগে আমি সেলাই করে নিই বইগুলো। পিন লাগানো তো একটুখানি বুঝে বুঝে করতে হবে, নাহলে এই ইয়ে হয়ে যাবে। দাও না না ছিল না, দাঁড়াটা বই দেবো।
ছিঁড়ে গেছে নাকি? সুই দিয়ে করেছে তাই না ছোট হয়ে গেছে।
এই না হলো কমপ্লিট, কমপ্লিট হয়ে গেল। এখন শুধু কি বাকি মাম্মা, মলাট দেবো, মলাট দেবো আর খাতাগুলোর নাম লিখবো আর মলাট দেবো। তো চলো এক এক করে মলাট দিয়ে নিই। তাহলে তার আগে আমার কি কি লাগছে দেখো, ওই দেখো পিন, পিনটা খুলে ফেলেছো, স্ট্যাপলার, পিন, কাইচি, সেলুটেপ আর হলো মার্কার। তো এগুলো দিয়ে এখন সব লেখা আর মলাট দেওয়া শুরু হবে। আর তার আগে ওর মনি এগুলো সব মানে মলাটের পেজগুলো, প্লাস্টিক পেপার যেগুলো মোটা মোটা, মনি এগুলো দিয়ে দিয়েছিল, মানে মণিমা দিয়ে দিয়েছিল। এখন আমি বইতে মলাট দেওয়া শুরু করি, কারণ তো অনেক বই তো, যে কারণে না টাইম লাগবে। তো ঝপ করে আমি মলাটটা আগে দিয়ে নিই, তারপরে দেখছি। তো ঝপাঝপ মলাট অনেকদিন আগে মলাট দিয়েছি, এখন তো মানে বহু বছর বলতে পারো পড়াশোনার মধ্যে নেই, মানে বই মানে অনু দাঁত গালে দেয় না, গালে দেয় না, পড়াশোনার মধ্যে নেই, তো দিতে একটু টাইম লাগবে। তো এখন থেকে প্রতি বছরই দিতে হবে, তো সেক্ষেত্রে অভ্যাস তো হয়েই যাবে।
আমি দেবো,
তো বহুদিন দিই না, তো কীভাবে দিচ্ছি একটু দেখে নাও, ভুল হলে দেখো, আর কিভাবে মলাট দিলে ভালো হয় তো সেটা যদি বলে দাও তাহলে আরো ভালো হয়। আমরা আগে কি করতাম, এইভাবে কেটে কেটে আগে বাদ দিয়ে দিতাম, কিন্তু পরে আবার অন্যরা যারা দিত না তাদের কাছে শেখা যে কেটে বাদ দেওয়া দরকার নেই, কেটে মুড়িয়ে যদি ভিতরে ঢুকিয়ে দেওয়া যায় এটা, তাহলে কি হয় বলো তো, এই কোনাটা যেগুলো কোনাগুলো, সেই কোনাগুলো ভালো শক্ত থাকে বইয়ে।
কাটবো কেন?
তো সেই ক্ষেত্রে এই কোনাগুলো শক্ত থাকবে, ওই জন্য কি করবো কেটে ভিতরে ঢুকিয়ে দেবো। কেটে পা হেভি ব্যস্ত, ওর বইতে মলাট দেওয়া হচ্ছে না, দেখেছো ও সব এগিয়ে এগিয়ে দিচ্ছে আমাকে।
এটা নাও,
তো আমার দেখো প্রায় মলাট দেওয়া হয়ে গেল বইটা, শুধু জাস্ট একটুখানি এটা গুঁজে দিতে হবে পাশে এরকম ভাঁজ করে। মলাট দেওয়া কিন্তু এমন কোনো হ্যাবক কষ্টদায়ক বা হ্যাবক কোনো ব্যাপার তা না, জাস্ট একটু মোড়ামুড়ির ব্যাপার। আর এই দুই পেজ আছে, স্ট্যাপলার মেরে দেবো। তারপরে ভাবছি কি স্ট্যাপলার যে মারবো, আন্টিরা যদি কিছু বলে যে বাচ্চাদের হাতে পিন ঢুকে যাবে বা কিছু, ভাবছি সেখানে একটু সেলুটেপ লাগিয়ে দেবো পিনের উপরগুলো, তাহলে তো আর অত কেন বইগুলো তো সরবে না, ওরা একবার খুলে ফেলে পুরো বইয়ের মলাটটাই খুলে ফেলবে না। স্ট্যাপলার দিয়ে কোনাগুলো একটু মেরে দিচ্ছি, তারপরে কি করবো বলো তো, এর উপরে একটু করে সেলুটেপ মেরে দেবো, তাহলে ও যে মানে হাতে কোনাগুলো লাগবে সেই লাগাটা দিয়ে এরকমভাবে সেলুটেপ দিয়ে এরকমভাবে মেরে দিয়েছি ভিতরে। তাহলে কি হবে, মানে একবার যদি ওরা খুলে ফেলে মানে সম্পূর্ণ এলিয়ে যাবে জিনিসটা। তো নিচের দিকে মারবো যাতে এলিয়ে না যায়, সেই জন্য এই পিন আপটা এরভাবে করে দিচ্ছি যাতে সম্পূর্ণ এলিয়ে না যায়। তো দেখো আমার মলাট রেডি, ঠিক আছে? মলাট
করতে হবে না বন্ধুরা। দেখেন এটা আমার আকার, এটা আমার পছন্দ, আর কিছু পছন্দ না।
আঁকতেই হবে, স্কুলে কি শুধু আঁকতেই যেতে হয়?
আজকে আঁকবো আর
আঁকবো, পড়বো, লিখবো, তাহলে আঁকা বইটা শুধু পছন্দ তোমার, আর কিছু পছন্দ না, এটা তো ঠিক না।
ঠিক
না, একে একে আমার সব বইগুলো মলাট দেওয়া হয়ে গেছে।
সব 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 সব
হ্যাঁ, তো দেখো এইগুলো দেখো, এগুলো সরিয়ে দেখো।
এই আর
তো দেখো একে একে সব বইগুলো আমার মলাট দেওয়া হয়ে গেছে, সাদা মলাট, অতএব বোঝা যাচ্ছে না যে আদৌ সব বই দিয়েছি। তো দেখে নি একবার, দাঁড়াও। হ্যাঁ, সব বইগুলো দেওয়া হয়েছে। এটা 5টা 6টা 7টা, দেখো সব বইগুলো মলাট দেওয়া কমপ্লিট। এখন কি করতে বাকি আছে জানো, শুধু উপরে স্টিকারটা লাগাবো, স্টিকারটা আনা নেই, তো স্টিকারটা লাগাবো আর খাতায় লিখতে হবে, খাতায় নাম কটা লিখতে হবে। তো এই হলো বাকি আছে। তো চলো খাতাতে দেখো ওর নাম, রোল নাম্বার, একটা ফোন নাম্বার, কোন ক্লাসে পড়ে সেটা শুধু লিখে দিলাম, বড় বড় করে লিখে দিলাম যাতে অসুবিধা না হয়। ডায়েরিতে লেখা কমপ্লিট। ডায়েরিটা যেটা আমাদের মেন ছিল ডায়েরি, সেটা আগে কমপ্লিট করে ওর ব্যাগে দিয়ে দিতে হবে, ডায়েরিটা রেগুলার পাঠাতে হবে। তো
কোন ব্যাগে জানো তোমার?
সেক্ষেত্রে আগে তোমার ডায়েরিটা দিতে হবে। তো ডায়েরি লেখা কমপ্লিট।
তো দেখো মাম্মামের সব বই খাতার নাম লেখা আর খাতা দেখানো, বই দেখানো কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, অন্য ভিডিও নিয়ে বা ফিরে আসছি।